আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআন যদি কাউরির হাত থেকে পড়ে যায় তাহলে কি করণীয়? অনেক ছাত্র ছাত্রী মাদ্রাসায় পড়াশোনা করে বা অনেক মসজিদেও পড়াশোনা করে, তাদের হাত থেকে কোরআন পড়ে যায়। অনেক মহিলাদের হাত থেকে কোরআন পড়ে যায়। হাত থেকে যদি কোরআন পড়ে যায় তাহলে কি করণীয়? করণীয় হচ্ছে এই, আপনি দোয়া পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাই। এই দোয়াটা পড়বেন, তার মানে হলো হে আমার রব, আমার ভুল হয়েছে এবং তুমি আমাকে ক্ষমা করে দাও, ব্যাস ঝামেলা মিটে গেল। অনেক মানুষ কি করে, কোরআনটাকে চুমু খায়, কোরআনটাকে সাতবার চুমু খায়। আবার কেউ কেউ কি করে, কুসংস্কার করে যে কোরআনের যতটা পরিমাণ ওজন সেই পরিমাণে চাউল দেয়, চাল। এইটা হচ্ছে কাফফারা। এগুলো হচ্ছে পাক্কা কুসংস্কার, এগুলো ইসলামের মধ্যে নাই। আপনার হাত থেকে কোরআন পড়ে গেল, আপনি কোরআনটাকে ভালো করে উঠিয়ে নেন, আপনি ভালো করে পরিষ্কার করে দেন, ভালো করে ঝেড়ে দেন, কোনো সমস্যা নাই। তাহলে কোরআন পড়ে গেলে আপনাকে এই দোয়াটা পাঠ করা লাগবে, যে দোয়াটা বললাম, আর কোনো কিছু নাই। হে আল্লাহ, তুমি জাতিকে হেফাজত করো। আসসালামু আলাইকুম।